বৌভাতের দিন স্বামী প্রতিশ্রুতি দেয় সারা জীবন স্ত্রীর ভাত কাপড়ের দায়িত্ব নেবে। এবার সেটাই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং হাইস্কুল পাড়ায় দুর্গা উৎসবের থিম। নারীদের সুরক্ষা এবং নারীদের সচেতনতার বার্তা দিচ্ছে ক্যানিং হাইস্কুল পাড়া দুর্গা পূজা কমিটির সদস্যরা।
এবছর আমাদের ভাবনায় ভাত কাপড়, মানে একটা ছোট শিশু, একটা মেয়ে ছোটবেলা থেকে একটা রান্নাবাটি খেলে সে বড় হয়। খেলাধুলো মানেই একটা বাচ্চার কাছে সে রান্নাবাটি খেলা, যেমন ভাত করা, মা ভাত করা, কাপড় কাচা, যাবতীয় খেলনাবাটির যে সমস্ত সামগ্রী খেলা আছে সেইগুলো নিয়ে কিন্তু একটা মেয়ে বড় হয়। তখন সে বিবাহযোগ্য হয়, সে যখন পরের ঘরে যায় তখন সেই খেলনাবাটির মতনই কিন্তু তার জীবন হয়ে দাঁড়ায়। সেই স্বামীর ঘরে গিয়ে সেই ভাত করা, কাপড় কাচা, সংসারের মাধ্যমে সেই খেলনাবাটির মতনই তার জীবন। আমরা এই সমাজে যতই বলি নারী ও পুরুষ সমান সমান, কিন্তু কোথাও না কোথাও এখনও দেখা যাচ্ছে যে নারী নির্যাতিত হচ্ছে, নারীদের প্রতি নির্যাতন হচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে ক্যানিং হাই স্কুল পাড়ার এবছর একটাই মেসেজ দিতে চাই সমাজের কাছে, যে নারী সবার উপরে, নারী পুরুষ সমান। আমি চাই, আমি বলতে চাই পুরুষের থেকে উপরে নারী, কারণ একটা নারীর গর্ভ থেকেই আমাদের সকলের জন্ম, সেই নারীকে সম্মান করা দরকার। সেই জন্যই এবছর আমাদের ভাবনায় ভাত কাপড়।
মণ্ডপে মেয়েদের ব্যবহারের নানা জিনিস থাকছে। ছোটদের খেলনাবাটি থেকে শুরু করে সমস্ত সরঞ্জাম রাখা হয়েছে। সম্প্রতি রাজ্যে মহিলাদের উপর অত্যাচারের মাত্রা বেড়ে গিয়েছে। একের পর এক নৃশংস ঘটনা দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে মহিলাদের সম্মান রক্ষায় বিশেষ বার্তা দিল ক্যানিং হাইস্কুল পাড়া দুর্গা উৎসব।
থিম নারীদের সম্মান রক্ষার্থে। আর আমরা প্রত্যেক বছরই বিভিন্ন রকম থিম নিয়ে আমরা এই পূজা মণ্ডপ গড়ে তুলি। আর দর্শনার্থীদের বলবো যে আপনারা আসুন, এই থিমটা উপভোগ করুন।
কেমন লাগছে?
আমরা তো আমাদের তো দারুণ লাগছে। আমরা এখন দর্শনার্থীরা বলবে যে কেরম, মানে তারা তাদের কেমন লাগছে।
এখানে এবার পুজো ছিয়াত্তর বছরে পা দিল। Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।